Hello বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব এই রকম পারফেক্ট এঁচোড় চিংড়ি। তো বন্ধুরা, সর্বপ্রথম একটি পাত্রের মধ্যে জল নিয়ে তাতে 1 চা চামচ পরিমাণ লবণ ও 1 চা চামচ পরিমাণ হলদি গুঁড়ো অ্যাড করে নিতে হবে। এরপর এর মধ্যে এঁচোড়গুলোকে দিয়ে দিতে হবে। অবশ্যই এঁচোড়ের যে পিস বা টুকরো এই রকম বা একটু ছোট বড় করতে পারেন। এরপর এগুলিকে দিয়ে দিয়ে পারফেক্টভাবে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ এঁচোড়গুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটি মশলা বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তার জন্য গোটা জিরে, ধনে, লঙ্কা এবং গোলমরিচ দিয়ে এগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। ঠিক যখন লাল অবস্থায় চলে আসবে এমন তো অবস্থায় এগুলিকে তুলে একটি ডাস্ট বানিয়ে নিতে হবে। এটি এই এঁচোড়ের মধ্যেই ইউজ হবে। তো বন্ধুরা, এখানে এঁচোড় আমাদের সেদ্ধ মোটামুটি পরিমাণ হয়ে গেছে। এরপর এইগুলিকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়ে সর্বপ্রথম যদি আপনি আলু দেন তো কিছুটা পরিমাণ আলুকে এখানে ভেজে নেবেন। অবশ্যই যখন ভাজবেন একটু হলুদ গুঁড়ো ও লবণ অ্যাড করে নেবেন, তাহলে এই আলুর যে স্বাদটা বা কালারটা পারফেক্ট এসে যায়। তো আমাদের আলু ভাজা এখানে মোটামুটি কমপ্লিট হয়েছে। এরপর আলুগুলোকে তুলে নিতে হবে এবং এরপর ভেজে নিতে হবে এঁচোড়গুলো। যে এঁচোড়গুলো আগে থেকে সেদ্ধ করে নেওয়া হয়েছিল সেই এঁচোড়গুলোকে এই অয়েলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এঁচোড়গুলো ভেজে নিলে এই যে এঁচোড় চিংড়ির স্বাদটা খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, আমাদের এঁচোড় ভাজা এখানে কমপ্লিট হয়েছে। এগুলোকে এরপর তুলে নিতে হবে। তো বন্ধুরা, এরপর চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। আর চিংড়ি মাছগুলো অবশ্যই আগে থেকে ভালোভাবে ধুয়ে এবং পরিষ্কার করে নেবেন। এতে হালকা পরিমাণ লবণ এবং হলুদ গুঁড়ো পাউডার অ্যাড করে নিয়ে এগুলোকে পারফেক্টভাবে ভেজে নিতে হবে। তো এখানে চিংড়ি মাছগুলো পারফেক্ট ভাজা হয়েছে। এরপর এগুলিকে তুলে নিতে হবে। তো তিনটে জিনিস আমাদের এখানে ভাজা হয়েছে। এরপর রান্নার কোর্সে আগানো যাক। তো বন্ধুরা, এখানে তেজপাতা, এলাচ ও দারচিনি অ্যাড করে দিতে হবে অয়েলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন পারফেক্ট এর ফ্লেভারটি তেলের মধ্যে চলে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে পেঁয়াজ। পেঁয়াজ অবশ্যই আগে থেকে এইভাবে কুচিয়ে রাখবেন।
পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যখন পেঁয়াজগুলো ঠিক গোল্ডেন ব্রাউন কালারে চলে আসবে, এমন তো অবস্থায় এখানেতে অ্যাড করতে হবে এক এক করে সমস্ত মশলা। তো বন্ধুরা, তার জন্য প্রথমে এখানে আদা রসুন 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ দেবেন, দিয়ে একটু নাড়াচাড়া করবেন। যখন আদা রসুন দেবেন তখন পেঁয়াজটি একটু নরমভাবে চলে আসবে। এরপর এর মধ্যে কাঁচা লঙ্কা, আমরা কোনো রকম এখানে শুকনো লঙ্কা অ্যাড করব না। এরপর এখানে হলুদ গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো পাউডার, ধনে গুঁড়ো পাউডার এবং কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দিলাম। এরপর এই মশলাগুলো ভালোভাবে এখানে ভুনতে হবে। কিছুক্ষণ মশলাগুলোকে পারফেক্টভাবে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটোর পেস্ট। আপনারা গোটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি এখানে পেস্ট ইউজ করলাম। এরপর মশলাটি কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলা এখানে পারফেক্ট কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে হালকা একটু পরিমাণ জল অ্যাড করে নেওয়া হলো, যাতে গ্রেভিটি পারফেক্ট তৈরি হয়। আর এখানে দেখছেন মশলা থেকে তেল ছাড়তে চালু হয়েছে, মশলাটা পারফেক্ট কুকড হয়ে গেছে। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা এঁচোড় এবং আলু অ্যাড করে দিতে হবে। দেয়া হয়ে গেলে এগুলিকে সুন্দরভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ যাবৎ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমাদের এঁচোড় আলু এখানে পারফেক্টভাবে কিছুক্ষণ যাবৎ কষানো হয়েছে। এরপর এগুলো 100% সেদ্ধ হবার জন্য কিছুক্ষণ যাবৎ এখানে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিছুটা পরিমাণ এঁচোড় থেকে জল বার হয়েছে। এরপর এগুলিকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে জল অ্যাড করতে হবে। অবশ্যই গ্রেভির জন্য যতটা আপনাদের প্রয়োজন সেই অনুসার আপনারা জল অ্যাড করে দেবেন। জল অ্যাড করা হয়ে গেলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিংড়ি মাছ, যেগুলো আগে থেকে ভাজা ছিল। এরপর এগুলিকে হালকা একটু মাখিয়ে নিয়ে এরপর এর মধ্যে প্রথমে যে মশলাটি বানানো হয়েছিল সেই মশলাটি এখানে অ্যাড করে দিতে হবে। তো বন্ধুরা, এরপর এটিকে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার ফ্লেভারটি যাতে এই রেসিপির মধ্যে চলে যায় একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
তো বন্ধুরা, আমাদের এঁচোড় চিংড়ির রেসিপি এখানে তৈরি হয়ে এসছে। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপি কতটা সুন্দর তৈরি হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, এর টেস্ট হবে অসাধারণ। তো বন্ধুরা, আরও নতুন ভিডিও দেখার জন্য Ayat kitchen চ্যানেলকে subscribe করে দেবেন। Bye bye.